একসাথে, মাশাআল্লাহ অনেক বড়, মানে একদম জোড়া পুঁটি দিন তো একটু হাতে করে ধরে হুন্ডি করে।
গায়ে ভালো আছে। চালা, হ্যাঁ চালা।
সুন্দর সুন্দর মামা, একসাথে দুইটা পাইছে সারানো। আচ্ছা, জোড়া পুঁটি উঠছে একসাথে, মাশাআল্লাহ। মামা যে শিকারি মামা আসলে কীরকম মাছ পাইছে সেটাই দেখাবো আজকে। মাশাআল্লাহ, যে কোনো মাছ পাইছে সবগুলোই সাইজের, দেখা যাক কীরকম মাছ পাইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো পুঁটি পাইছে, সবগুলো বিগ সাইজ, অনেক সুন্দর সুন্দর পুঁটি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম, পুঁটি মাছ মারতেছে শিকারি যমুনা নদীতে। নদী বললে ভুল হবে, এই নদীর সাইড এটা, এই যে এই সাইডে নদী। বর্ষার সময় পানি আসলে এখানে পানি আসে, বর্ষা চলে গেলে পানি চলে যায়। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আজকে আবারও চলে আসলাম আলিম মামা এবং আলিম মামার ভাইয়ের সাথে। দেখি লাইভ হিট দেখাইতে পারি নাকি আপনাদেরকে, বা কীরকম মাছ ধরে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। যা একটু কথা বলবো আমরা। আলিম মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? ভালোই আছেন না?
হ্যাঁ
এই পুঁটি মাছ মারতে আইছেন আজকে মনে হলো।
হ্যাঁ, পুঁটি মাছ।
আপনি বড় মাছ মারেন না কেন, সবসময় ছোটো মাছ মারেন কেন?
বড় মাছ দেখা যায় যে আইসে ঘুরে চলে যায়, পাই না। আর পুঁটি মাছ মারতে আমার টান দিতে ভালো লাগে, সবসময় টিপে ধরি চিপে, এটি আমার মজা।
ও, এটাই ভালো লাগে না?
জি
তো মাছ কি ধরতেছে?
হ্যাঁ, ধরতেছে, কম কম ধরলে পরে ভালো আছে। পুঁটিগুলো বড় আছে, দেশাল পুঁটি, এ দেখার মতো পুঁটি এগুলো।
দেখার মতো পুঁটি না মামা? এই আইছেন কতক্ষণ আগে?
আসছে 11:30টার দিক।
ও আচ্ছা, 11:30টার দিকে আইছে, এখন বাজে 12টা। মামা খাওয়া দাওয়া করে আসছেন নাকি?
হ্যাঁ, গরম খানা খাই আসছে।
ঠিক আছে, তো মাছ মারা আমরা দেখবো একটু, দেখি টানে টানে উঠান নাকি।
হ্যাঁ, মাছ ধরলে পরে তো টানে টানে উঠাবো, কিন্তু ধরেই তো কম কম।
শালা আলিম মামা এটাই বলতেছে, মাছ ধরে একটু কম কম।
পুটি মাছ পাইছে, দেখি দেখি সাইজে ভালো মাশাআল্লাহ, একবার সাইজ সুন্দর সাইজ পুঁটি মাছের।
দুইটাই ছিল, দুইটাই মারছে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আসলে মাছ শিকার করা যে কি কঠিন একটা জিনিস, সেটা যারা মাছ শিকার করে তারাই বুঝতে পারবে। দুই সাইডে দুই মামাই বসে আছে। আসলে পুঁটি অনেক বড় বড় সাইজের পুঁটি শিকার করতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। দুই শিকারী মামা মাছ শিকার করার জন্য আসলে বসে আছে অনেকক্ষণ যাবত। মাছ একটু খাচ্ছে কম ইদানিং। এইখানে আসলে এইখানে যে মাছ খাচ্ছে সাইজে অনেক বড় পুঁটি মাছ, যে কোনো মুহূর্তে আসলে হিট হবে।
ডিম দিয়ে দেয়, মিস গেলে পরে ডিম দেবে।
ডিম দিয়ে তো দিছি, তাও তো কিছু কয় না। তাই নাকি?
মাছ আসলে আছে, মাছ আছে কিন্তু খাচ্ছে বসে একটু কম ইদানিং। বসে খাওয়ার কম কারণ হচ্ছে হয়তো বা আবহাওয়া ভালো না, এই জন্য। মাছ আসলে কোন সময় ধরবে বলা মুশকিল, বড়শি থেকে চোখ সরানো যাবে না আসলে।
ঘাসের ভিতরে মাছ ধরার কথা না,
বলতে না বলতে মাশাল্লাহ একটা ট্যাংরা ধরছে।
ট্যাংরা পেটের অবস্থা
দেখেন কি ডিম আর ডিম হয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর ট্যাংরা, অনেক সুন্দর ডিম। পুঁটি মাছেরও যেরকম ডিম, ট্যাংরা মাছেরও সেরকম। দেখুন একটা ট্যাংরাই পেলে,
না, প্রথম আসলে ক্যামেরাটা।
ট্যাংরা মাছের যেরকম পরিমাণ ডিম আছে, পুঁটি মাছেরও ওই রকম পরিমাণে ডিম আছে মাশাল্লাহ। যাক, আজকের ট্যাংরাগুলো পুঁটিগুলো অনেক সাইজ আছে। এরকম অল্প কিছু মাছ হলে একক হয়ে যাবে, আসলে বেশি মাছ লাগে না এরকম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
টান দিল।
যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আদার তাজমা
আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে পড়ে শোনাতে পারি। আসলে মাছ একটু কম দেখাতে পারতেছি আপনাদেরকে, কিন্তু যে মাছগুলো দেখাচ্ছে অনেক বড় সাইজ, মাছ একটু ধরতেছে কম, সাইজগুলো অনেক ভালো। প্রত্যেকটা মাছের ডিম ভরা পেটে। মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, ধৈর্যের পরীক্ষা মনে করেন।
ধরতে কুলাচ্ছে না।
এই যে বলতে না বলতে আর একটা ট্যাংরা পাওয়া গেছে মাশাল্লাহ, আর একটা ট্যাংরা, ট্যাংরা চাপাইছে মামা, এখন দেখতেছি মাশাল্লাহ। ট্যাংরা মাছ এখন চাপা ফেলাইছে মামা, পিট পিট দুই টানে দুইটা ট্যাংরা উঠছে। এরকম ট্যাংরা আসলে বেশি লাগে না, আসলে অল্প কিছু ট্যাংরা হলেই হয়। দেখা যাক আর একটা হিট কোন সময় দেখাইতে পারি আপনাদেরকে। চোখ সরানো যাবে না, আসলে এক কথায় বলতে গেলে বড়শি থেকে চোখ সরানো যাবে না, চোখ সরালেই আসলে মিস হয়ে যাবে।
কতক্ষণ ধরে মাছ পাই না।
যে কোনো মুহূর্তে আবার হিট হবে, আসলে যে কোনো মুহূর্তে চোখ সরানোর কোনো প্রশ্নই ওঠে না। আসলে মাছ প্রচুর পরিমাণ মাছ আছে এইখানে, মাছ এত পরিমাণ আছে যে বসে একটু কম খাচ্ছে, কারণ মাছের পেটে এখন ডিম, তারপর আবহাওয়াটা অতটা ভালো না। আবহাওয়া বেশি ভালো না থাকলে আসলে বসে খাই একটু কম কম মাছে। আর হিট টানে টানে হিট হচ্ছে, হিটের কোনো বাকি নাই।
আবার একটা মনে হয় ধরবে যে কোনো মুহূর্তে ভাবে মনে হচ্ছে। ছিপ টান দিচ্ছে, টোন আস্তে আস্তে টিপাচ্ছে, দেখা যাক আসলে কোন সময় এভাবে ধরে। এদিকে ছোট্ট টিপাচ্ছে, এই আমার দূরে
দুই হাতে
টান দিচ্ছে, আসলে একটা মিস গেছে। এই নিয়ে মিস যাচ্ছে মাছ, খালি টান দিচ্ছে দুই হাত দেয়। যখন একটা ধরো মামা, একটা ধরো, নাহলে পরে মাছ খেলে।
তাও তো কবে না পাগল হয়ে আছে,
হ্যাঁ, আর মাও হচ্ছে দুই বসিতে দুই হাত দিয়ে ধরতেছে, কোনোটাই আসলে মাছ এসে হিট করতে পারতেছে না।
মানে পুঁটি আইছে দুটো বড় বড়,
আইছে না
এই যে বগলে
পুঁটি মাছ আইছে বড় বড় দুইটা, সেটাই বলতেছে মামা।
তোমার সাথে সাথে না
যে কোনো মুহূর্তে আবার হিট হবে, চোখ সরানো যাবে না বড়শিতে, চোখ সরাবে তো মিস হয়ে যাবে।
আমার নাই আসলে একবারে
মাছ আসলে কীরকম পরিমাণ আছে বলে বোঝানো যাবে না, কিন্তু মাছ ধরতেছে একটু কম কম, মাছের টিম পেটে।
এগুলো ফেলে নিয়ে চলে
আমি খালি ফেলাচ্ছি আর উঠাচ্ছি।
এই যে উঠছে, এই যে হচ্ছে মাশাআল্লাহ। মামা বলতে না বলতেই এটা অনেক বড় পুঁটি, বিগ সাইজ। আরে বাল,
বাল তাহলে ভেঙে লাগবে আমার,
এই পুঁটি দাও।
বাল ভেঙে লাগবে আমার বাল।
এই যে মাশাআল্লাহ, দেখেন তো পুঁটির কি সাইজ, পুঁটির বিগ সাইজ আসলে মাশাআল্লাহ
আমার তো ধরতেছে না, আমার তো এখন
আর ভিডিও আমার হলো ভিডিও করার লাগা সেই চিনতে না,
মাশাআল্লাহ, বিগ সাইজ পুঁটির। হ্যাঁ, বিগ সাইজ পুঁটি। আসলে মাছ ধরলেই ভালো লাগে। মামা একটা পুঁটি মাছ পাইছে, কি সাইজ দেখেন পুঁটি মাছের, কি সাইজ, বিগ সাইজ পুঁটি মাছের।
কতবার পরে দেখেনি।
হ্যাঁ, এত বড় পুঁটি আসলে কখনো দেখাই হয় নাই এবারকার বছরে। দেশাল পুঁটি আলিম মামা মারলো, মাশাল্লাহ, সেটাই দেখান লইছে। অনেক সুন্দর লাগতেছে, অনেক বড় পুঁটি, একদম ডিম ভরা তরতাজা, একদম দেশাল পুঁটি, যমুনা নদীর পুঁটি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
কাপড়টাই
আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আসলে কমেন্টগুলো তুলে ধরতে পারি। আজকে আমার দুই মামা আছে, মাছ শিকার করতেছে।
আমার তুই ভাইরাল বানা হালালি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই দিন লেগে একজন করছে পুঁটি মাছ মারতেছি, ইমরান দেখছে আর বন্ধু ইমরান
হ্যাঁ, কে দেখছে? ও, আসলে দুই শিকারি মামা বসে আছে, বিগ বিগ সাইজের পুঁটি মাছ, দেখে কোন সময় আবার হিট করতে পারে। আসলে যমুনা নদীর এটা ঢাল বলে, এই সাইডে যমুনা নদী, বর্ষার সময় এখানে পানি আসে। যমুনা নদীর পুঁটির সাইজগুলো কি অনেক সুন্দর। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আসলে বিগ বিগ পুঁটি, আসলে অনেক বড় বড় পুঁটি, পুঁটি মাছের পেটের ডিম। মাছ একটু ধরতেছে পাতলা পাতলা কম কম, কিন্তু যেগুলো ধরতেছে ওইগুলো অনেক বড়। মিস করছে আবার মামা টানে। সব মাছ মারাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার, অনেক পরিমাণ ধৈর্য সহকারে মাছ শিকার করতে হয়। দুই শিকারি মামা বসে মাছ শিকার করতেছে, সব ধৈর্য ছাড়া কোনো কিছু সম্ভব না।
কতক্ষণ পরে যে পাবো
পুঁটি মাছ আসলে ধরে একটু এই মিস হয়ে গেছে। আর এক টান মামা টান দিছিল, সুন্দর করে টান দিছে, কোন সময় যে আবার ধরবে। এই নিয়ে গেছে, মিস হয়ে গেল রে। আসলে একটা টান দিছিল, সুন্দর টান দিছে, মিস হয়ে গেছে। আসলে আলিম মামা অনেক সুন্দর করে মাছ শিকার করে, অনেক সুন্দর করে।
জলটা হইতেই আছে না।
কোন সময় আবার একটা হিট দেখাইতে পারবো সেজন্য বসে আছি, দেখা যাক যে কোনো মুহূর্তে আবার হিট দেখানো সম্ভব। পাতার পর পড়ছে মামা,
মারি।
যমুনা নদীর পুঁটিগুলো খাইতে অনেক মজা। এই পুঁটি মাছগুলো কী তরকারি দিয়ে খাইলে আসলে মজা লাগবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। এই যে ধরছে আজকে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখি দেখি দেখি, ওই দেখেন বিগ সাইজ অনেক। আমি এই যে বিগ সাইজ মাশাল্লাহ। এটা পুঁটি আসলে অনেকক্ষণ ধরে পরে ধরে। এই যার একটা মামা ধরছে বলতে না বলতে, দেখি মামা সবগুলো আসলে বিগ সাইজ। হ্যাঁ হয়েছে মামা, সবগুলো বিগ সাইজ। আসলে মাছ গুনেই বিগ সাইজের। এই যদি অল্পও ধরে তাও মজা আছে, কারণ মাছ একটু দেরি করে ধরতেছে কিন্তু অনেক বড় বড় সাইজের পুঁটি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আসলে প্রত্যেকটা পুঁটির পেটে ডিম, অনেক বড় পুঁটির সাইজ, ডিম আছে বিদায়ী আসলে বড় হয়েছে। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের সাপোর্ট একটু দরকার। মাছ আসলে শিকার করা অনেক কঠিন। আজকেও খাদ্য আছে বরাবরের মতো, পিঁপড়ার ডিম, ডাঁর ডিম আর রুটি। রুটি দিয়ে মাছ শিকার করতেছে। যে শিকারি মামা আসলে কীরকম মাছ পাইছে সেটাই দেখাবো আজকে। মাশাল্লাহ, যে কোনো মাছ পাইছে সবগুলোই সাইজের। দেখা যাক কীরকম মাছ পাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলো পুঁটি পাইছে, সবগুলো বিগ সাইজ, অনেক সুন্দর সুন্দর পুঁটি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি।